এই ভণ্ডটা টাকা খেয়ে কমিটি দিয়েছে, এই ভণ্ডটা টাকা খেয়ে মনোনয়ন দিয়েছে, এই মেঘনার বালু বিক্রি করে যার সংসার চলে তাকে এই হোমনা থেকে উৎখাত করতে হবে।
মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের জনাব হাসনাত আব্দুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই এগারো দলীয় ঐক্যবদ্ধ জোটকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। পুরো বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ হয়েছে, কারণ বাংলাদেশ বিশ্বাস করে যারা আমার মা বোনের জামা কাপড় খুলে নিতে চায় তাদের কাছে বাংলাদেশ নিরাপদ না। আজকে তারা নারীদের কাপড় খুলে নিতে চাইবে, ক্ষমতায় আসার পর তারা জনগণের পুরো বাংলাদেশকে বিবস্ত্র করে ছাড়বে। প্রিয় হোমনা তিতাসবাসী, আপনারা জানেন আপনাদের এলাকায় বালু খেকো রয়েছে। তাদের দলের নেতা কর্মীরা আমাদেরকে ফোন করে অভিযোগ দেয়, আমরা তার কাছ থেকে মুক্তি চাই, এই বালু ঠাকুর থেকে মুক্তি চাই, এই ভণ্ড শিক্ষক থেকে মুক্তি চাই, এই কমিটি বাণিজ্য যে করে বিএনপি দলটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে তার থেকে আমরা মুক্তি চাই। এটা আমাদের কথা নয়, বিএনপির তৃণমূলের, হোমনা তিতাসের তৃণমূলের কর্মীরা যারা গত সতেরো বছর রাস্তায় আন্দোলন করেছে তারাই আমাদেরকে ফোন দেয়, তারাই আমাদেরকে জানায় এই ভণ্ডটা টাকা খেয়ে কমিটি দিয়েছে, এই ভণ্ডটা টাকা খেয়ে মনোনয়ন দিয়েছে, এই মেঘনার বালু বিক্রি করে যার সংসার চলে তাকে এই হোমনা থেকে উৎখাত করতে হবে। আমার বিরুদ্ধে জুতা মিছিল বের করেছিল। আমি আবারও বলবো, কুমিল্লার অনেক আসনে অনেক নেতা, ওনার মতো ভণ্ডের অনেক নেতা ওনার গায়ে লেগেছে, ওনার মতো নেতাদের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে। সময় এসেছে জবাব দেওয়ার। প্রিয় তরুণ প্রজন্ম, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মানুষ আমাদেরকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, আমাদেরকে শুধুমাত্র ভোটটাকে সংগ্রহ করতে হবে।
যেখানে সারা বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, আরেকটা অংশ ভোট চুরি করার প্রস্তুতি নিচ্ছে। আমরা বিশ্বাস করি এই তরুণ প্রজন্ম যারা জুলাইয়ে এসে হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছে, যাদের দৃঢ়তা, যারা কামানের সামনে দাঁড়িয়ে যারা বুক পেতে দিয়েছিল, হাসিনার পেটুয়া বাহিনীও বলতে বাধ্য হয়েছে, এদের একটা মরলে একটাই যায়, বাকিগুলা যায় না। এই তরুণ প্রজন্ম থাকতে ভোট কেন্দ্রকে কেউ দখল করতে পারবে? আজান হচ্ছে, আজানের পর আমরা শুরু করবো ইনশাআল্লাহ।